চিরকালটা রাখবি তুই?
হ্যাঁ রাখবো, একদম রাখবো।
হ্যাঁ, কে কোনখানে মাকে চিরকালটা বিটিয়ে জিম্মা ভালো লাগছে, ওই মুসিয়া নিচে করিস না।
আমি রাখবো, আমি রাখবো, অত আমি কারো জানি না, আমি রাখবো।
হ্যাঁ,
ওই তো ঝগড়া লাগে খেতে নিয়েছে, আর আবার লিতে এসেছে,
কি হলো নাকি?
লিতে এসেছে।
নিয়ে যেতে এসেছি, পালাই নিয়েছে ঘর থেকে না বলে।
এ বাবা, মুখটা ধুয়ে কতক্ষণ বসে আছি, বউটা কথা গেল লো। হ্যাঁ, এখনো টুকচা চাইও পাচ্ছি নাই, কতক্ষণ লে ভালছি বাবা চাইয়ের জন্য টুকু। দেখি না গোহালি আছে নাকি। কই গো, কি করছি? কতক্ষণ লে মুখ ধুইয়া ভালছি টুকু চাইয়ের জন্য।
চায়ের জন্য ভালছিস তো ভালতে যেটা তবে না চাটা বানাই দিব।
আমি ঝিটাবো গোহালটা, আমি ঝিটাবো
যেটা বিনা চাটা কি করে হবে?
কেন? চাটা বানান দে, গোহালটা পরে ঝিটাবি, পরে ঝিটাতে নাই পারবে।
কেমন তো অল্প বানাই খেলে গেলে কি হয়? আমি আটিটা নিয়ে গোবর হাতে আর ধুবো হাতটা, তোকে চা বানাই দিব, ওদিকে বানাই খাবি যে, নাই তো যেটা হইলে তো চিবে নাই।
আমি ঝিটাবো তো সে তোর গোহাল ঝিটাতে যাবো, ঝিটাইন দে না।
কেন তুই কি বটিস? তোকে যেটা তো নাই গো,
কি হইলো?
কতক্ষণ লা ভালছি চায়ের জন্য, টুকটা চা দেয় নাই।
তো দিচ্ছি রে বাবা, আমি গেছিলি জল আনতে, ও গোহাল যেটা আছে দাঁড়া বসো দিব।
হুম, কতক্ষণ লা বসে রইব?
অস্থির হয়ে যাচ্ছে চায়ের জন্য, চায়ের জন্য অস্থির হয়ে যাচ্ছে।
মানে ঘুম ভাঙলো মানে চা দাও, দিচ্ছি তো।
বেলা কতটা হয়েছে, চা খাবো নাই?
তো জলটা নিয়ে আসে,
কে চা খাই নাই এতক্ষণ তো? কে চা খাইতে আছে?
ঘুমাই উঠে আর ডালি এমনি মানে পাচার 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 ঘুমাই যাহা সব ঘুম ভাঙিয়েছে যাচ্ছে। আচ্ছা
তো জলটা না নিয়ে আইলে আগুন ধরাবো কি করে? হ্যাঁ
কে জানে ওর খালি চা চা।
তোরা বানাতে থাক আর তোরা খাইতেই থাক, তোরাই খা।
লে দেখো, মানে ভালো কথা বললে গেল দমে রাগি আর।
দে কেমন করছে ও, যেমন ওখানে সব কাজটা সংসারের কাজটা এখন করিয়ে দিবে কু বাবা, বসে বসে খাবে কখনই ঘরটার ভিতরে, ইয়ের কাজ না কা দেখতে পাচ্ছে না ঘরের কাজগুলো, এই সংসারের কাজটা।
ছাড়ে দা, তুমি নিজের কাজ করো, আমি যাচ্ছি আগুন টাগুন ধরায়।
উহাদের যখন মা গুলা আসে তখন ভোর ভোরে চা করে, ভোরে খাওয়ায়। আর আজ আমি মুখটা ধুইয়ে বসে আছি কতক্ষণ লে, তা টুকটা চা নাই। হ্যাঁ,
হ্যাঁ গো, এই তো তোর মানহানি শেষাই হয় নাই নাকি? হ্যাঁ
তুই মারবি? হ্যাঁ,
মারলি তোকে, তোকে কেমন মা বাপ উটকায় সব ভরে দিছিস।
মা বাপ খুব খাবো নাই?
হ্যাঁ
কতক্ষণ লা আছি, টুকটা চা দিলিস? মুখ ধুইয়া বসে আছি। হ্যাঁ, মারবি আমাকে?
এ বাবা তোকে কখন মারলি গো?
এই তো মারছিস, আর কবার করে তুই মারবি?
ও আমার ছেলে সাজায় মারলি।
হ্যাঁ, তোদের মারিবার তোদের বেশি হাত, শাশুড়িকে মারছিস না, তোরা বুঝবি।
এ বাবা
হ্যাঁ
দেখালে মানে ছুয়াটাই মার হয়ে গেল ইয়া।
হ্যাঁ, চুয়াটাই মার হয়ে গেল।
হ্যাঁ এ বাবা
থাক, উহারা কেন আজ আমি দেখ কেমন পূজা করাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, রহ তোরা ঘরে আছি, চললি বিটি ঘর, দেখ তোরা কে কেমন খুঁজা করাছি। হ্যাঁ কমন তো দেই ইটা বাইর।
কই গো দিদি, এই চাটা বানালি?
কি হলো? এই চা বৈশাইছে।
কোন ঘরটাই আছে লো?
কি হলো?
চা বানালি? আমি তো হাল ফেলে আলি, গোবর হাত ছিল আমার।
না ভাত বৈশাইন দিলি একবারে, এখন আর এত বেলা
তো চা খাওয়ার জন্য মরছে, আমাকে দে চাটা।
কই নাই খেতে এখন।
তবে কোন দিকে গেল বোধ হয় কুলি দিকে গেল, নাই ও বসলো জানি ওই কাকি ঘর দিকে।
আসুক তবে দেন আন দিচ্ছি, এখনই হবে আসছে।
আচ্ছা ঠিক আছে, রেডি রাখ, নাই দমে চাবে। হ্যাঁ হ্যাঁ দেখছেন আরো মাথা খারাপ করে দিবে।
হ্যাঁ আসুক আসুক তবে দিচ্ছি।
হ্যাঁ চাটা বানা, আর চাটা ই করে রাখ। কই গো দিদি চাটা হইলো?
হ্যাঁ হইলো দিচ্ছি।
আমাদের দাদা আছে চাটা দিয়ে দা।
কই
কি হলো?
চা দাও।
দিচ্ছি বসা।
হ্যাঁ মা কোথায় গেল?
কে জান চা খুঁজে নিয়ে কোন দিকে গেল।
মাইও চা খুঁজলো, এইদিকে হবে কে।
চাটা দিবার বটে না মাকে জলদি করে।
দিচ্ছি হবে তবে তো
বললে হলো কি করছিস তুই? আর বসে নেই এখানে।
সবাই চাই।
আমরা সবাই মাথাগুলো এরা খারাপ করিয়ে দে। আমাদের মানে তোমার মাটাও মানে পালাইলো চা চা করিয়ে, আর তোমরা চা চা দিচ্ছি চাটা, মাটাকে হাঁকাই আনবে যাও ওইদিকে।
তো তুই এখানে বসে কি করছিস?
কোথায় গেল তো?
কবার গরম করিব, কাঠের আগুন, কোন গ্যাস বটে যে মশলে দেবো।
কোথায় গেল মা, কোথায় গেল?
চা খুঁজে নিয়ে ওইদিকে গেল বেরিয়ে রে।
তো তুই দেখি নাই?
আমিও তাহলে মুখ ধুয়ে এখন
নাই দেখি ওইটাই তো ভাইছি বসে নাই, ওই তো দিদি চা করছে, তো আমি বলি দেখি মা আসছে আসছে করে চা কতক্ষণ হয়ে গেছে।
তো দেখ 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 কোথায় গেছে, দেখ দেখ দেখ, আমি দেখে আসছি দাঁড়া।
যাও তুমিও দেখবে, যাও দেখছি আমি।
কোন দিকে যে যায়,
এ দাদা শুন না, আটা কুলি ধারও পালি নাই মাকে।
যে জেঠি দিকে দেখবি যা।
দেখছি আমি জেঠি দিকে, তুই দেখ।
মাম্পির মা ফোনটা জানো।
দিচ্ছি দিচ্ছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ গো পিসি, মা গেলছে নাকি তোদের ঘর দিকে? এ শুন শুন, এ পিসি রাখছি।
নাই জেঠি ঘর দিকে নাই, জেঠি ঘর দিকে নাই পালি।
হ্যাঁ তো মামা ঘর দিকে যা তুই দেখবি,
ঠিক আছে দেখছি।
কি হলো রে বাপে, কি হলো?
আমি আরো দেখি। আর বলেন
সকাল থেকে ওড়া দাঁড়া করছে ইধার উধার।
আচ্ছা মা রাগায় চলে গেছে কথা,
তো তোরা ধন্য রে, মাটাকে বুড়া বয়সে মানে গেজে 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 এই পূজার সময়
তো কি করব?
তোরা খালি বইয়ের কথাই শুন। কত কষ্ট করে মানুষ করলো মাটায়। আর তোর বাপ মোরা কত কত বছর হইলো বুঝতে পারি, ছোট থেকে বড় করলো মাটা অত কষ্ট করে। আজ পরব পাইলে তোরা কোনো দেখিস না।
তো আমরা তো কিছু বলি না, একটু বউগুলার সঙ্গে হতেই পারে,
বউ গেলার সময় তোদেরকে তো বোঝা দরকার বটে যে বয়স হয়েছে মাটার, অল্প যদি বললেই বা কি হইলো।
তো কি করবো বলো? হ্যাঁ আমরা তো কাজে যাই,
তো খাই তো বউ গেলা তো বুঝাবি, অল্প কমসে বউ গেলা তো বুঝাবি। বউ গেলাকে তো তোরা তো আমি উপরে উঠাই রেখেছিস, ওগুলা তো বুঝাবার বটে
তো ওখানে আমরা আর কি করতে পারি?
না কি করতে
হ্যাঁ মায়ের মায়ের কর্তব্য মা করেছে, আমার যতটা কর্তব্য আমরা করছি। এবার লোকের ঘরে বিটি ছিল, এবার যেমন করছে ওইটা মাকেও বুঝবার বটে।
ঠিক দেখছি খবর লে।
দেখ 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 ফোন টোন করে দেখ। আর তোদের জেঠি করে দেখেছিলি?
ঠিক আছে, জেঠি ঘর গেছিল সন্দীপ, সন্দীপ বললো নাই কেউ কেন, মামা কই যাবো সন্দীপ, আমি দেখি ইয়ার দিকে যাবো, কি বলে বোন ঘর দিকে যাবো।
বোন তো বোনটা বহুত ভালো, সত্যিকারে বহুত ভালো। যতদিন বোনটা ছিল এখানে, যতদিন কোনো কিছু কাছে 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 কিচ্ছু হচ্ছিল না, বোনটা গেছে চালু হয়ে গেছে। আর বউ গেলাকে বুঝাবি, বউ গেলাকে বুঝাবি।
হ্যাঁ তো
আর বউয়ের কথা শুনে শুনে এই করিস না, না বউয়ের শুনে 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 গেলে মা কেন তুইও তোকে একদিন তাড়িয়ে দিবে।
ঠিক আছে,
ঠিক আছে।
দেখি করলো কিনা সব।
যা, তোরা কি জন্য এসেছিস এখানে? কি জন্য আছে রহিয়াছিস বসে হাফসি গাদি গাদি?
তোমাকে নিতে এসেছি।
আমি যাব নাই।
চলো চলো ঘর চলো, কতদিন থেকে ঘরে থাকবে?
না না না, আমি রইব।
তোরা ঝগড়া লাগে খেদেছি আর যাবাক নাই, এখানে রইবে।
হ্যাঁ
না দেখো
সেরকম কিছু হয় না, সেরকম কিছু হয় না, খালি একটু বলা বলি হয়েছিল। সেটা যে জলন দেখা চলে আসবে সেটা কে কে জানে।
চ মা চ, অত রাগ করিস না, চ।
দেখ হলো বউর দিকে হলো।
হ্যাঁ তোরা তো সবাই বউটার দিকেই হবি দুজনায়।
হ্যাঁ দেখ বললে অল্প হয়েছে, অল্পটা কেউ পালায়।
হ্যাঁ ঢের হয়েছে বলে না পালাইছে, খাটিয়া দিস নাই, সিধাইস নাই, পড়ে রইলে শুয়ে রইলে তো শুয়েই থাকে।
হ্যাঁ তেমনি তোরা যা, আমি যাব না।
হ্যাঁ তুই জানছি খাইতে দিস নাই।
ঝগড়া লাগে খেতেছি ওকে, ওই যে বিটি গেছে বাজার নিয়েছে,
বাজাবই তো, জ্বর হয়েছে দেখাইছিলিস? আর দেখ আমরা সেখানে ইঞ্জেকশন ট্যাবলেট সব করলো, তাই বলে আজ চুপচাপ বসে আছি।
তবে দেখালি
কথাগুলো দেখো,
আমরা কিছুই করি নাই।
সেদিনকে আমি তো ট্যাবলেট লাইন দিলি চারটে, হ্যাঁ
আর বিটিকে কেমন উল্টা পাল্টা বলে দিয়েছে দেখো, বাড়াই বাড়াই।
ওইটা অমন বলেই নাই যে খাবো নাই বলে, ঠিক হয়েছে বলে।
কোনো উল্টা পাল্টা বলে নাই
আমি
তো ঘরে দেখো না তিনটা ট্যাবলেট পড়ে আছে।
তোকে আমি বললি যে আমাকে ভালো ভালো ট্যাবলেট আনিয়ে দিবি রে,
ওষুধ আর ভালো হয়
না। কেন ভালো হবে না? ওই ওষুধটা কাজে লাগবে না তো অন্য আনিয়ে দিতে হবে না।
দে তোরা দে।
না মানে বেটা গুলার কোনো নাম নাই, বেটা গুলা এত সব কিছু করেছে, মায়ের ওটা নাম নাই।
না।
তোরা তো বউগুলার কথাই শুনিস। হ্যাঁ
তুই তো বেশি রে, তোরা সবাই নিলিস কাপড় কানি দিলিস।
কেন আমি কিসে বেশি?
তবে
কেন তোকে বললি না যে দিব আর কদিন পরে দুর্গা পূজাটাকে পাইলাম গেল
সবাই আমরা কইলি, শুধু ছেলেগুলা নিয়েছে, আমরা
না
হ্যাঁ তোরা
নিয়েছি এখন নিজেদের।
নিস নাই আরো
দেখাবি বলিয়া যে নিয়েছি না না নিয়েছি।
তুমি না দেখে আগেই বলছো তোমাকে দিব না, তুমি আগে দেখে না কাপড় দিচ্ছি না।
এত তোরা এত বড় যে দুর্গা পূজা, তো আগে ওয়াক দিবা পাঠানো ছেলের সঙ্গে, ও তো সেই ছেলের মতো নাই
এগো দিদি দিব, ঠিকই দিব, তোমাকে আনখাই এসে মা অমনি বলে দিয়েছে। হ্যাঁ
আর কাই কেউ বলে নাই কে।
তো তুমি দুর্গা পূজা যাবে না নাই গো সেইটা বলো। আন খাই বলো নাই, আন খাই বলো নাই করি।
নাই যাবে, জোর করিস না তুই, জানো নাই যাবে।
হ্যাঁ চিরকালটা রাখবি তুই?
হ্যাঁ রাখবো, একদম রাখবো,
হ্যাঁ কে কোন ঠানে মাকে চিরকালটা বিটিয়ে জিম্মা ভালো লাগছে, ওই মুশিয়া নিচে করিস না।
আমি রাখবো, আমি রাখবো, অত আমি কারো জানি না, আমি রাখবো।
হ্যাঁ
কি হলো কি হলো কি হলো
ওই তো ঝগড়া লাগে খেতে নিয়েছে আর আবার লিতে এসেছে,
কি হলো নাকি?
কুটুম মাইলি।
লিতে এসেছে।
নিয়ে যেতে এসেছি, পালাই নিয়েছে ঘর থেকে না বলে।
কালকে কোথায় ছিলে তোমরা?
কালকে খুঁজে বলেছি সারা, তারপর তো শুনছি বিটি ঘরে এসেছে।
একদিন এসে হয়ে গেছে, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, তখন মা এর খোঁজ হচ্ছে।
হুম
আমরা আগে চুপচাপ ছিলি ঘরটায়, আমরা ঘরটায় সব দিকে খুঁজে বলেছি, কে জানি তারপরে জানলি যে আইসিছে এখান, তবে আমরা আলি।
তুই তো তাহলে
পালাইলো কি করে? দাঁড়াও আমি বলছি, দাঁড়াও মা তুমি চুপ থাকো।
হুম
পালাইলো কি করে?
টুকু অর্ধেক বলা বলি হয়েছে, তো সেইটা জ্বলন দেখায় চলে এসেছে।
হ্যাঁ
অমন একটু টুকটাক আমরা সবার ঘরেই হয়তো ওইটার আগে কি ওর বিটি ঘরকে এসে গেছে পরব আর মানামানি নেই।
টুকু বলিতে আজ পর্যন্ত কই আছে? এতদিন কই আছে টুকু বলাতে? টুকু বলা বলা তো পালাবে ঘর
এবার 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 বলতে খুঁজছে যে দুর্গা পূজায় কাপড় বুঝে আমাকে আগে কই দি, আগে বউ গিলার হবে ছেলা গিলার হবে তবে তো মাকে দিব।
বা মানে মাটার পরে হবে। হ্যাঁ আগে যখন জোয়ান ছিল শক্ত ছিল তখন তোমার আগে দিয়েছে, আগে নিজে না নিয়ে, আর এখন বিচারটা চেঞ্জ হয়ে গেল।
লাও।
তো মায়ের বয়স
আগে তোমাদের আগে হবে বউলা, তারপরে হবে মায়ের।
শুনো শুনো কুটুম এদিকে শুনো, আমি বলি দুর্গা পূজাটা কি পাইরাই গেল?
তুই তো চেঁচাইস না রে, তুই তো খালি মেয়েটার কথাই শুনিস। চল যা।
মেয়া তাহলে মেয়াটা নাই আসতো দৌড়িয়ে মাটাকে
হ্যাঁ
ও মেয়ের কথাই শুনে, ও ও মেয়ের
লিবার জন্য।
হ্যাঁ, ওলে লোক দেখি তালি,
কথাই শুনে, হ্যাঁ এই মেয়ের কথাই শুনে,
দেখো কেমন আসে নিয়ে কেমন ই করছে।
আর কোনো কথা বললেই
সবটা মেয়ের কথা শুনি।
তবে নাই তো কি।
তোরা লোক দেখি তালি যে সে মানে আমরা লোকে মনে করে যে দেখ কত শাশুড়িটাকে ভালোবাসে, আমরা সবাই যাই লিখতে।
শুধু মেয়ের কথা,
এ বাবা দুটা বেটা আইলো, দুটা বউ আইলো, আসবে নাই?
হ্যাঁ
ওরা বলছে কিনা দেখাতে আসছে তোকে।
হুম
দেখ আমরা ঝগড়া লাগতে আসি না, তুই যাবি কিনা বল।
এখানে তুই আমরা আগে কি অপমান করতে আলিস বিটি ঘরটাকে? হ্যাঁ, এলে শোনাবার জন্য যে এখানে ইয়ার শ্বশুর ঘরের লোককে শোনাবো,
এটাই মনে হয়।
এই
এলে পাঁচটা বাখল ঘরের লোককে শুনছে না, এলে নাংটা লেগে চাইছি না নাই।
এ গো এই, এদিকে আমারটা শুন, তোর মুখটা এখনই দেখছি আমি, তাহলে তুই আমার মাটাকে ঘরতে কি করিস? হ্যাঁ এই তো তুই আমার কাছেই তাড়িয়ে দিচ্ছিস।
কি দেখছি আমার মুখটা? আমার মুখটা কি দেখছিস?
হ্যাঁ আমার কাছে যেটা সেটা বলছিস তুই।
এ কোথায় বলে
শুনো শুনো, আমার সঙ্গে তো কিছু হয় নাই, তো চলো আমার সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে থাকবে, চলো।
না আমি তোর সঙ্গেও রইব না, না না যাব নাই।
হ্যাঁ তো চ আমার সঙ্গে এসে তোমার সঙ্গে রইবি চ।
চলো, তোমাকে আগে কাপড় দিব, আমরা বাজারে কিনে নিয়ে যাবো, চলো।
আর লিতে লারি দিয়েছে আমার বেটি।
এখনো তো কয়েকদিন বাকি আছে।
দেখবো বিটিয়ে কতদিন দেয়,
দিবই
তবে
চিরকাল তালিবে দিবে।
দিব না, যতদিন বাঁচিয়ে রইবে ততদিন দিব।
ইয়া দিদি তুই ঠিক করে বল যে রাখিয়ে নিবি মাকে, না তাহলে আমরা এমনি যাবো।
হ্যাঁ যা, তোর আমি নাই যা, আমি রাখিয়ে নেবো।
আজকে যাবে নাই, ও পরবের পরে যাবে,
কবে যাবে? না আমরা এখনই লিখবো।
এখন যদি যাই তো ভালো হয়, না আর আমরা নিয়েও যাবো না।
নিয়ে যেতে হবে না, এখানে থাকবে, রাখিয়ে নেবো আমরা।
লোকে কি বলবে, লোকে কি বলবে, হ্যাঁ লোকে কি বলবে?
তো লোকে বলবে তো ওটা আগে কই দেখো তোমরা? হ্যাঁ লোকে কই বলবে পালাইলো কি করে, আইলো কি করে?
তো তুমি তোমরা যে বলছো রাখি লিবো আমার মাটাকে, হ্যাঁ তোমার মাটা যে চলে যায় তোমার বোন ঘর, তো রাখবে তোমার বোনে?
না আমি যাব না, তোরা চলে যা, তোরা যা, আমি যাব না,
হ্যাঁ এ এই বয়সে কান্দা আছো, এরপর তোমাদের কাণ্ড জ্ঞান আছে না? বোধ বলে
ই দমাই করে দিলে, অপমান সুধা করে দিলে।
না তোরা যা,
ই যে করলো না আমরা রাখে, এমন করলো না।
ছেড়ে দে, চেঁচাস না তুইও।
বিটি জামাইয়ের পাই এখন আমাদেরকে অপমান করে দিচ্ছে।
হ্যাঁ তবে এমন করলে সে কি আর বলবো, কুলিটা গাঁটে লাজ দেখা মোর ওইটা নাই হই এতটা করলো।
হুম তোরা যেটা করছিস সেটা তোমার ভালো করছিস, খেতে দিয়েছি ঘরতাল।
হ্যাঁ আমরা খেদি না।
আমি বলি শোন, বিটি ঘর দুদিন আইলো, চার দিন আইলো, রইলো, চলো এবার। বিটি ঘর দুদিনের জন্যই বটে, বিটি ঘর যেমন সারা জীবনে বটে।
আমি যাব না রে, আমি যাব না, তোরা চলে যা, আমি যাব না, আমি এইখানেই রইব।
হ্যাঁ তো এই কর, যাবো না যাবো না, চলে যা চলে যা, এলা করলে চলবে তোর। আর কদিন রাখবে সেটাও দেখছি, দেখ তুই বল।
কি বলবো তো কান্দে কান্দে ইয়া দেখাই দিচ্ছে।
কান্দে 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 দেখাবে কে?
চলো চলো, হয়েছে, দুদিন থাকলে এবার চলো।
চ চ চ, ছেড়ে দে।
নাই যাবো বলি না,
এ নিয়ে যাচ্ছি। আসে আছে, ঠিক আছে।
এখন
আমি
এখন পাঠাবো না, যা।
শুনো, এখন আসিছে পরবটা পাইরাক, পরবে যখন আসিছে আমরা পরবে যাইতে দিব নাই, পরবে ছাড়িব নাই। ওটা তোমাদের আগে কথাটা মাথায় রাখা দরকার ছিল। হ্যাঁ,
তো তোমার ঘর যখন তো আমাদের কেন খবর দিলে তোমরা?
হ্যাঁ, তোমরা কেন বললে না? তোমার মাটা যদি আপনি বিটি ঘর যায় থাকে পরবে, তাহলে তোমাদের কেমন লাগবে?
না আমরা কিসকে বলবো, তোরা খেদেছি ঝগড়া লাগে তো আমরা কি করে ফোন করতে
আমরা খেদি নাই, খেদি নাই, ও আপনি এসেছে।
আমরা একবারও বলি না যে ঘর থেকে চলে যাও কি কিছু, অমনি দুটা ই
হ্যাঁ
কারো মাকে কোনোদিন খেতে দিতে পারবে বেরান যা বলে?
হবে কে?
তোমরা ঘরে থাকো নাই, বউগুলা থাকে, সব বলিস আমরাকে কি করে না করে।
হ্যাঁ, হুম, মা নিজে রাগায় পালাইছে, ঠিক আছে।
ও বাবা, লা দেখো,
ই বেশি লাগে,
হ্যাঁ
এই চ চ, অত সাহেব
ও লাগে, আর তুইও বউর কথা শুনিস, তুইও বউর কথা শুনিস।
ঠিক আছে, আর একদম নিয়ে যাবো না, আর একদম যাস না, এখানে থাক, করবে কইয়া গয়া কাশি গঙ্গা
কোনো কথা শুনবে নাই, বিটিকে বুঝাইছি ভালো।
হ্যাঁ সব
করবে। এই
যা যা
করবো সব।
চলো দেখছি এখনই।
হ্যাঁ করবে,
চলো চলো,
চ চ
হ্যাঁ চলে যা, হ্যাঁ চলে যা।
ছাড়ে দাও, নান যাবে থাকতে দাও।
আর যদি কব যদি আইলিয়াছিস তখন দেখবে বিটি হিলা যদি মা বাপকে জিম্মা ভারলে তবে তো দুনিয়াটা সবাই অন্যায় সব বিটিয়াই করে, জিম্মা ভার নিয়ে বুক ঠুকিয়ে বড়ই রাখনা ভালো এখন
হুম
তুই বেশি মুখটা দৌড়াইস না, তুই যাই খেললে আমি রাখিয়ে লিবো বললি তো।
রাখবে কখনই। হ্যাঁ রাখিয়ে নিব।
তুই বেশি মুখটা দৌড়াইস না, তোর জন্যই তো এটা হইলো, তুই তো বেশি ঝগড়া লাগি।
হ্যাঁ তো বেশি বটি না, তারও বেশি হবো।
হ্যাঁ
তোর মাকে রাখ তুমি।
ওরা যা না যায়, তুই চুপচাপ থাক না।
চলো
রাখবো যা, যা
চ চ চ
চলো বিটি চলো, ছেড়ে দাও।
তো আমার ঘর ঢুকি না তোরা, যা
যা।
কবে যাবে দেখতে আসি,
ইয়াকে খেত দিয়া, এরাকে খেত,
চল যাই খেললে
হ্যাঁ কত সিয়ানি
এরাকে খেত।
চ
মুসিয়ান
দেখছি আমি।
দেখছি মা বিটি
চ চ চ,
চলো,
শোনো, খাওয়া দাওয়া করে নাও, আসিস ভালোই
আর খাওয়া দাওয়া
আর
করেছ, বুঝলে?
করবো না, এত অপমান
নাই খাওয়া দাওয়া করবো।
দাও দাও দাও, চা
করে লি আর এখন
হ্যাঁ
চা জল ফল দাও, বসে যাও।
না না, আর অত অপমান করে না, খাবো না।
আর খাবো না, চ চ।
চলো চলো
খাবো না, চল।
না খেতে যা।
হ্যাঁ মা শুন, চ, তোকে আমি বলছি চ, ছোট বেটা আমি বলছি চ, চ লাগবো চ, আমি লিখবো চ, চ তুই চ।
নাই যাব না, নাই যাব, যাব নাই
তো বুঝবে না বলছি না, চ চ বুঝবে।
তো আমার বউটা যদি ভুলাই করেছে আমি ক্ষমা চাইছি তোর কাছে।
না। তোর ক্ষমা চাওয়া।
এখন ঘর যাই তো বউটার দিকেই হবে।
হ্যাঁ ওর দিকেই তো হবে
তো তো
তবে না
এখনই।
চলো
তুই চ না, চ,
না
চলো চলো, ছেড়ে দাও,
হ্যাঁ গো, তোমাকে এত করে বলছি বাবা, জোড়হাত করে বলছি নাই অমনে করবো, চলো তুমি না অমনে করো বাবা, দণ্ডবোধ করছি।
আমি যাব না, না যাব, চলে যা, তোদের ঘর কন্যা তোরা লে যাই, আমি যাব না।
হ্যাঁ
ছেড়ে দে। ও দিদি ঘরে কদিন থাকে থাকো,
তোমাকে কাপড় দিব, চলো
নাই লিব তোদের কাপড়।
আমি বলছি ছেড়ে দে, ও দিদি ঘরে কদিন থাকে থাকুক,
হ্যাঁ চ
চলো চলো।
একদিন না একদিন ফোন করবে কে? বিটি ঘরে সারা জীবন থাকে নাই, বিটি ঘরে সারা জীবন থাকে নাই মা,
আপনি আসবেন না বিটি ঘরে
না না রইব রইব
তুয়ারাই ফোন করবে একদিন। হ্যাঁ
ওই তখন
রইব,
র তুই, আমি বলছি এবার র তুই
দেখবো, তখন দেখবো, তখন দেখবো,
তোকে দেখতে হবে না, তোরা নিজেরা দেখা
হ্যাঁ চ চ চ চ
দেখ,
দেখি
চ চ, ছাই দে, রইতে দে, কতদিন রাখবে চ
চ চ,
তখন দেখবো যে তুমিও বলছি না সাথ নিয়ে নিয়ে তখন দেখবো, তখন কথা বলো জিম্মা ভালো লিখছিস আর
তুই চ না,
আর তোমরা ঝগড়াতে চলে যাচ্ছ,
রাখছি। হ্যাঁ
একদম
ঝগড়াতে তো যাবো, ঝগড়াই তো
ঝগড়া করলে হবে?
তুমিও কই বুঝাচ্ছ, তুমিও বুঝাই বুঝলি পাঠাও।
করবো,
আমি ওইটাই তো বলছি যে এখন আসিয়েছে, রাখলে দুদিন থাক, পরবটা পারলে যাবে তো।
তো পরব পেলে নাই হবে, পরব আমরা লিখবো।
হুম, আর পরে আমাদের
যেতে দে, কিসকে ঘুরাচ্ছে, যা আমি এখানে রইব।
চ, ছাই দে,
কেমন মিঠাই এবার কান্দে না খাই দিছে
ছেড়ে দে, চ,
যাই কাঁদছে তোরা তো আমি সত্যি
চ বিটি।
রাখুক না, তুই তোমায় তক্ক করছি, ছেড়ে দে,
বলছি।
তখন করবো না, আর এইগুলা দেখি, ব্যাগগুলা দেখি
রাখুক।
দেখ
কত দেখ কত নাটক করছি বিটিটা না।
হ্যাঁ চ
তুই চ, তুই বলতে যা, তুই চ না,
দেখ করছে তোরা তোমার সত্যি সত্যি বলছি।
তোকে লিখতে নাই আসছি তোর মাটাকে, বুঝলি?
তুই রাখ, তারপর ফোন করিস।
হ্যাঁ কে নাই আসে
তারপর দেখ নাই করতে
চ চ চ চ
করবো না এখন।
হবে, তুই চ। এ চ,
একদম এই খাওয়া দাওয়া খাইলা
চ চ চ চ
চলো
চল।
খাওয়া দাওয়া করবো না আমরা, বহুত বহুত ফোনে পেরেশান
চলো চলো।
এই চ চ।
আছি, বহুত কাজের না ঘুরছি ঘাগর ঘেরা, কথা খুঁজে পাই নাই, খুঁজে খুঁজে আলি। তোমরা কই খবরটা দিও?
ঠিক আছে, আইলে ভালোই করলে। আর এবার রাগ করে আইসে ঝগড়া করে তো আমরা কি করে খবর দিব?
রাগে যাব, রাগে যাবো তোমার যেরকম যেরকম কীর্তি কেন তোমরা তো বুঝান দিতে পারলে না, আমরা নাই খাবো।
খাওয়া দাওয়া করবো না, এত কিছু বলছে।
চ চ দেখছি কত
চ চ।
চলে যা চলে যা যা, হ্যাঁ যা, হ্যাঁ যা,
যাচ্ছি।
অমনি রাগা যাইতে না করো। শোনো, এটা শোনো,
কি?
আরে তোমাদের কাছে বসে যাই না, বস তুই এখানে আয় গো।
পালাই যাইস না।
এ ঝগড়া লাগতে আসেছে একদিন খেতে নিয়ে সারা
এ মেয়াদের কথা শুনবে, কেউ ভালো লয়, বড়কিও লয় কাটকিও লয়।
ওই তো দেখছি না, বলছে আমি লাগিয়ে ও লাগিয়েছে।
হ্যাঁ মুখ দেয় এইখানে এত মুখ করছে তোর কাছে, তাহলে তুই আমার কাছে কত করে ওরা কত মারে, আমি বলি না তোদের কাছে।
তবে
হ্যাঁ
ওখানটা বলতে লাগলি বেতাল এসেছিল তো তখন যে মারে,
আহ ওরা শুনবে কে নাই, তাও কই বলল
হয়েছে হয়েছে হয়েছে, আসিছিল
এবারে ঢুকবে গেছে।
হয়েছে লয়।
আসেছিল গেলছে, ঠিক আছে, এখন থাকো, এখন যাইতে হবে না, আমরা আছি না।
হ্যাঁ ওরা দমে মারে, আমি বলি না তোরাকে।
ঠিক আছে
বিটিকে বলেছি, বিটি বলছে কি অমনি হই ওই জন্য।
ঠিক আছে, আমরা শুনলি তো, ওদের মুখটা আমি নিজে থেকে শুনলি তো।
হুম খাটো মেয়াটার বেশি মুখ।
এখানেই করছে আমার কাছে এত ঝগড়া, তাহলে একাই পাই তখন কত ঝগড়া।
হ্যাঁ কত করে
না তো বলি পূজা পাবো না পরব পালিতে এমনি হাহাকার ঝগড়া কিসের?
আর সবাই কাপড় নিল গো মেয়া গুলাও আর ওদের ছেলে গুলার সবাই আনলো। আমি ভালছি ডুব ডুব এমনি করে, বলে না যে গো তোরও আনিয়েছি, তখন আমি পালাইছি।
তবে এমনি করে সাঁতায় আমার মাটাকে।
তো হইল কি করে?
খাটকির সঙ্গে হইলো গোহাল ঝিটা নিয়ে,
ও
বলছে গোহালটা ঝিটা যায় টুকটা চা দিলে একটুকু তা দুবার খালি আর পুরাইলো। আর বলছে গোহালটা ঝিটা যায়, আর আমাকে বকানছে, বলছে গোহাল না ঝিটাইলে খাইতে দিব না, তো কিসের জন্য আমি করতে যাব?
তবে উপায় গোয়াল যেতে
ঠিক আছে, আইসিস ভালোই হয়েছে, যাক থাকো এখানে,
তো তো ঘর দিকে চুপ যা ভালো।
মাথা খারাপ করে লাভ নাই, চলো আসো।